আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, কুল, কপের উচ্চারণ কিভাবে করি খুব খেয়াল করবেন। কুল, কুল হুয়াল্লাহু, হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, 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 আহাদ। হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব। আহাদ, আহাদ। এখানে ওয়াকফ করলে দালের উপর সাকিন দিয়ে কলকলা করব। আহাদ, আহাদ। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু। লামের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টান হবে। কুল হুয়াল্লাহু আহাদ, আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহ, আল্লাহ। লামের উপরে খাড়া জবর আছে, এক আলিফ টান হবে। আল্লাহুস সামাদ, সামাদ, সদ, সিনের উচ্চারণ না হয় খেয়াল করবেন। আল্লাহুস সামাদ, সামাদ। এখানে ওয়াকফ করব এবং দালের উপর সাকিন দিয়ে কলকলা করব। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, সামাদ, আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ। দালে কলকলা হবে, দালের উপর সাকিন আছে। লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ, ইউলাদ। এখানেও দালের উপরে সাকিন আছে, কলকলা হবে। ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, ওয়ালাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, ওয়া লাম ইয়াকুল লাহু। হাই উল্টা পেশ আছে, এক আলিফ টান হবে। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, কুফুয়ান, কুফুয়ান। ওয়াও দুই জবর ওয়ান, কুফু আন না হয় কুফুয়ান, ওয়াও দুই জবর ওয়ান। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আহাদ। হা হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব আহাদ, এবং অক্ফ করে দালের উপর সাকিন দিয়ে কলকলা করব আহাদ, আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই আমার সাথে পড়ার চেষ্টা করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়া লাম ইয়াকুল লাহু, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।